নমস্কার বন্ধুরা, আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই আপনাদের প্রত্যেকের প্রিয় ইউটিউব চ্যানেল এডুকেশন নোটসে। আমি বুদ্ধদেব কর্মকার। এই মুহূর্তে কিন্তু রাজ্যের আরও একটি জেলা নতুনভাবে ডেটা এন্ট্রি অপারেটর পদে 40টি শূন্য পদের একটি বিজ্ঞপ্তি বের হয়েছে। সেখানে আপনারা কিভাবে আবেদন করতে পারবেন এবং আবেদন করার যোগ্যতা ও পদ্ধতি সম্বন্ধে পুরোপুরি তথ্য তুলে ধরবো, সঙ্গে নিয়োগ পদ্ধতি বা কীভাবে হবে সমস্ত তথ্য তুলে ধরবো। তার আগে আপনারা যারা চ্যানেলে এখনও নতুন রয়েছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে অলে গিয়ে বেল অপশনটি আপনারা প্রেস করে দিতে পারেন, তাহলে সহজে সমস্ত ভিডিও নোটিফিকেশনগুলো পেয়ে যাবেন। এবং কমেন্ট বক্সে আপনি আপনার জেলার নামটি মেনশন করতে পারেন, তাহলে সেখানকার কোনো নতুন নিয়োগ চলে আসলে বা আপনার শহরে কোনো নতুন নিয়োগ চলে আসলে সেটা আপনাকে জানিয়ে দেওয়া হবে। প্রথমে বলে রাখি, এই নিয়োগটি কিন্তু করছে বীর পক্ষ থেকে, যেখানে বলা হয়েছে মোট 40টি শূন্য পদে তাদের যে বিএলআরও অফিস রয়েছে সেখানে নিয়োগ করবে। এই নোটিশটি প্রকাশিত হয়েছে কিন্তু 11ই নভেম্বর 2024-এ। এখানে বলে রাখি, রেসিডেন্টাল স্ট্যাটাস যেটা রয়েছে, যে সমস্ত প্রার্থীরা আপনারা আবেদন করবেন প্রত্যেকে কিন্তু বীরভূম জেলার স্থায়ী বাসিন্দা হলেই আপনারা আবেদন করতে পারবেন। এবং মিনিমাম কোয়ালিফিকেশান হিসেবে চাওয়া হয়েছে কিন্তু গ্র্যাজুয়েশন পাস থাকতে লাগবে, তাহলে আপনারা আবেদন করতে পারবেন। সঙ্গে কম্পিউটারের নলেজটা থাকতে লাগবে, কম্পিউটার অ্যাপ্লিকেশনের উপরে, অর্থাৎ মাইক্রোসফট ওয়ার্ড, এক্সেল এবং বেসিক ইন্টারনেট অ্যাপ্লিকেশনের উপরে কিন্তু নলেজ থাকতে লাগবে। বয়স বলে আর কি 21 থেকে 45 বছরের মধ্যে থাকতে লাগবে, যেখানে 1/11/2024 অনুযায়ী আপনাদের বয়সটি চেক করতে লাগবে। এবং এখানে আবেদন করার পরে আপনারা যারা চাকরি পাচ্ছেন তাদের প্রত্যেকের বেতন হবে কিন্তু 11,000 টাকা প্রতি মাস। মোট শূন্যপদ 40টি। ডেটা এন্ট্রি অপারেটর পদে নিয়োগ করা হবে, যেটা ল্যান্ড রেকর্ড যে অফিসটা রয়েছে বিএলআর অফিস, সেখানে কিন্তু নিয়োগ করা হবে কন্ট্রাকচুয়াল বেসিসের ভিত্তিতে। এখানে আপনারা অনলাইনে আবেদন করতে পারবেন, যেটা অলরেডি শুরু হয়ে গিয়েছে 14ই নভেম্বর থেকে, চলবে 30শে নভেম্বর বিকেল 5টার মধ্যে। আপনাদেরকে এদের যে birbhum.gov.in এই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে আপনাদেরকে যাবতীয় ডকুমেন্টসগুলো দিয়ে এবং যাবতীয় তথ্য দিয়ে আপলোড করতে লাগবে। বয়সের এইজ প্রুফ হিসাবে ডকুমেন্টস দিতে লাগবে মাধ্যমিকের পরীক্ষার অ্যাডমিট কার্ড। এছাড়া অ্যাড্রেস প্রুফ হিসাবে আপনাদের দিতে লাগবে কিন্তু আধার কার্ড বা ভোটার কার্ড ইত্যাদি আপনাদের দিতে লাগবে, তাহলে হয়ে যাবে। মার্কশিট চেয়েছে মাধ্যমিক পরীক্ষা, হায়ার সেকেন্ডারি এক্সামিনেশন এবং গ্র্যাজুয়েশনের মার্কশিটটা দিতে লাগবে। সার্টিফিকেট কম্পিউটার অ্যাপ্লিকেশন লাগবে এবং রিসেন্ট পাসপোর্ট সাইজের কালার ফটোগ্রাফ কিন্তু লাগবে। এবার বলে রাখি, এখানে নিয়োগ পদ্ধতি চলবে কিন্তু তিনটি ধাপে, অর্থাৎ 3 টায়ার্স এক্সামিনেশন হবে। প্রথমে রিটেন টেস্ট, যেখানে 30 নম্বর হবে, প্র্যাকটিক্যাল টেস্টে 10 নম্বর থাকবে এবং ইন্টারভিউতে 10 নম্বর। টোটাল কিন্তু 50 নম্বরের উপরেই কিন্তু আপনাদের নিয়োগ করা হবে। রিটেন টেস্টে বলে রাখি অ্যারিথমেটিক অর্থাৎ 10 নম্বর থাকবে, জেনারেল নলেজ থাকবে 10 নম্বর এবং কম্পিউটার নলেজ থাকবে 10 নম্বর। এখানে বলে রাখি 1/3 করে নেগেটিভ থাকবে এবং 1:5 করে কিন্তু প্র্যাকটিক্যাল টেস্টের জন্য ডাকা হবে, অর্থাৎ 40টা শূন্য পদের জন্য কিন্তু 200 জন প্রার্থীকে ডাকা হবে প্র্যাকটিক্যাল টেস্টে। এবং প্র্যাকটিক্যাল টেস্টে থাকবে 10 নম্বর এবং তারপরে ইন্টারভিউ টেস্টে থাকবে কিন্তু 10 নম্বর। টোটাল এই 50 নম্বরের উপরেই কিন্তু ফাইনাল মেরিট গঠন করা হবে। এবং সঙ্গে বলে রাখি, এবার আপনারা যারা এই নোটিশটি সংগ্রহ করতে চাইছেন এবং এদের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে এখানে আবেদন করতে চাইছেন, সেক্ষেত্রে বলে রাখি, এই ভিডিওটি ডেসক্রিপশন বক্সে এটার লিঙ্ক দেওয়া রয়েছে, সেখানে ক্লিক করলে আপনারা কিন্তু অবশ্যই ডাইরেক্ট সেইখানে গিয়ে অনলাইনে আবেদন করতে পারেন এবং এই নোটিশটি সংগ্রহ করতে পারেন। এছাড়া যদি আপনাদের কোনো রকম প্রশ্ন থাকে, অবশ্যই কমেন্ট বক্সে মেনশন করতে পারেন। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক করে নিজের দরকারি বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করতে পারেন। এখানে ভিডিওটি শেষ করছি। বন্দে মাতরম, জয় হিন্দ।